নমরুদ, ফিরাউন, কারুন, আবু জেহেল, এই চারজনকে একটা গিলাসের মধ্যে ঢুকাইয়া পানি দিয়ে ঘন্টন দিলে একটা শেখ হাসিনা তৈরি হয়। কথা কি বুঝেছেন? মানে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, কারুন, এই চারজনের মধ্যে যা যা গুণ ছিল এই গুণগুলো এই স্বৈরাচার হাসিনার ভেতরে আছে। জোরে বলেন কি হয়েছে? কিন্তু আমার কথা হলো গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। ওই আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। আবু জেহেলের বাড়ি আজও মক্কায় আছে, হজ করতে যারা গিয়েছে, এই যে বড় ভাই দেখে এসেছে, আবু জেহেলের বাড়ি আর বাড়ি নাই, আবু জেহেলের বাড়ি হয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। সুতরাং আমাদেরও দাবি হলো আল্লাহ রসুলের হুকুমে যদি আবু জেহেলের বাড়ি পায়খানা হয়, টয়লেট হয়, এই বাংলাদেশে যেই গণভবনে শেখ হাসিনা থাকতো ওই গণভবনকে জাদুঘর বানালে হবে না, ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশকে জাতীয় ইন্টারন্যাশনাল টয়লেট বানাতে হবে। আমার কথার সঙ্গে কি আপনারা একমত? তার কারণ টয়লেট যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, ঢাকাতে দুই কোটি মানুষ ইচ্ছা মতো খাবে আর ওখানে টয়লেট করবে, আর যতদিন বাংলাদেশ থাকবে হাসিনার প্রতি ঘৃণা পোষণ করবে। আজকে স্বৈরাচারদের দোসর ছিল বাংলাদেশের জাতীয় পোল্ট্রি বাস পার্টি, যার নাম হলো জাতীয় গাদ্দার পার্টি, জাতীয় মুনাফিক পার্টি, যার নাম জাতীয় পার্টি। কথা বল না কে? এই স্বৈরাচার হাসিনা এত স্বৈরাচারগিরি করতে পারতো না, এতদিন জোর করে ক্ষমতায় থাকতে পারত না যদি পোল্ট্রি বাস জাতীয় পার্টিরা তাদের সমর্থন না করত। এরা তো নাটক বাস পার্টি, নাটক বাস। নাটক শুরু করে করে গিয়েছিল চাচা ইরশাদ, নির্বাচনের আগের দিনে ফিট হয়ে হসপিটালে চলে যায়, বলে নির্বাচনে যাব না। ওর বউ শুটকি বুড়ি রৌশন ইরশাদ লাভ দিয়ে উঠে কয় ভোটে আসি। কথা কন না কে? আবার ইরশাদ মরে গেল, নাটক শুরু হলো দেবর আর ভাবি। দেবর ভাবি চেনেন না? জিএম কাদের, রৌশন এরশাদ। জিএম কাদের বলে ভোটে যাব না, ভারত থেকে এসে বলে নির্বাচনে যেতেই হবে, ভারত আমাদের যেতে বলেছে, তবে কেন যাব তা বলবো না। কথা কন না কে? একজন কয় ভোটে যাব না, রৌশন বলে যাব। পরের দিনে নির্বাচনের ফলাফল দেখা যায় ওরা ওরা মিলে মিলে ভাগ বাটোয়ারা করে করে এই বাংলাদেশের বারোটা তারা বাজাইছে। আজকে জাতীয় পার্টির অফিসকে জাতীয় টয়লেট করা হয়েছে। আমরা বলতে চাই স্বৈরাচার হাসিনার দোসর ছিল এই জাতীয় পার্টির জিএম কাদের, রৌশন এরশাদ, চুন্নু পুন্নু ফুন্নু, এরা এখন পর্যন্ত নাকে সর্ষের তেল দিয়ে কিভাবে ঘুরে বেড়ায়, এদেরকেও গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আজকে ওরা